শুধুমাত্র নুন দিয়েই সম্ভব সংসারে সুখ সমৃদ্ধি আনা। কিভাবে, চলুন জেনে নেওয়া যাক। নুন যে শুধুমাত্র রান্নায় স্বাদ আনার জন্য ব্যবহার করা হয় তা নয়, শাস্ত্রমতে নুন আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নুনের সঠিক প্রয়োগ আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এনে দিতে পারে। বাস্তুদোষ কাটাতে নুনের ব্যবহার করা যেতে পারে। নুনের এই ব্যবহার বিজ্ঞানসম্মতও বটে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক নুনের ৯টি প্রয়োগ যেটা আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এনে দিতে পারে। ১. দরজার উপরে একটা লাল কাপড়ে কিছুটা লবণ বেঁধে ঝুলিয়ে দিন, তাহলে ঘরে অশুভ কোনো শক্তি প্রবেশ করতে পারবে না। ২. নুনকে শুক্র বা চন্দ্রের প্রতীক হিসেবে মানা হয়, আবার রাহুর প্রতীক হিসেবেও মানা হয়। তাই নুন কখনো কারো হাতে দেবেন না, কিছুর মধ্যে করে দিতে হবে। নুন মাটিতে ফেলাও একদম উচিত নয়। ৩. আর্থিক সমৃদ্ধির জন্য একটা লাল কাপড়ে খানিকটা নুন বেঁধে আলমারিতে বা ক্যাশ বাক্সে রেখে দিতে হবে। ৪. রান্নাঘরে যে লবণ ব্যবহার করেন তা যেন সবসময় মাটি বা কাঁচের পাত্রে রাখা হয়, প্লাস্টিক, স্টিল বা লোহার পাত্রে ব্যবহার করা যাবে না। ৫. রান্নায় ব্যবহৃত নুনের মধ্যে গোটা কয়েক লবঙ্গ রেখে দিলে পরিবারের সকলের সঙ্গে সকলের মিল থাকবে এবং সুখ শান্তিও বৃদ্ধি পাবে। ৬. কারো বাড়িতে যদি অশুভ শক্তির প্রভাব বেশি থাকে তাহলে বাড়ির প্রত্যেকটা জায়গায়, যেমন প্রতিটি ঘরে, বারান্দায়, বাথরুমে, রান্নাঘরে একটি কাঁচের পাত্র বা মাটির পাত্রে নুন সম্পূর্ণ ভর্তি করে রেখে দিন, তাহলে দেখবেন অশুভ শক্তির প্রভাব কেটে যাবে। ৭. ঘর মোছার সময় এক বালতি জলে কিছুটা নুন দিয়ে ঘর মুছলে ঘর থেকে নেগেটিভ শক্তি অনেক কমে যায়। তবে এই কাজটি রবিবার ও বৃহস্পতিবার বাদ দিয়ে করতে হবে। ৮. স্নানের জলে একটু লবণ দিয়ে স্নান করলে মানসিক চিন্তা বা দুশ্চিন্তার হাত থেকে মুক্তি পাওয়া যায়। ৯ নম্বর, বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে তাহলে তার মাথার কাছে একটি পাত্রে কিছুটা নুন রাখতে হবে, তাহলে সে ব্যক্তি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। তবে সপ্তাহে একবার এই নুন বদলাতে হবে। মনে রাখতে হবে এই সকল কাজে ব্যবহার করা নুন আর অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। সেই নুন কোনো জলাশয়ে ভাসিয়ে দিতে হবে।